আসসালামু আলাইকুম, recipe With Momtaj চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ মোমোর রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। মোমোর সাথে থাকছে চাটনি আর soup কীভাবে বানাই সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে দেবো। মোমোর থেকে তো স্যুপটা খেতে সকলেই পছন্দ করেন। এই স্যুপটা কিভাবে বানাবেন আমি আজ এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দেবো। রিকোয়েস্ট থাকলো পুরো ফুল রেসিপিটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। চলুন শুরু করে ফেলি ফুল রেসিপিটি। এখানে নিয়েছি আড়াইশো গ্রাম মতো ময়দা, তারপর এক টেবিল চামচের মতো আমি লবণ দিলাম আর দু টেবিল চামচ রিফাইন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে ময়দাটার সাথে তেল আর লবণটাকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে নর্মাল জল দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা রো তৈরি করে নিতে হবে ময়দাটার। যেভাবে রুটি লুচি পরোটার রো তৈরি করা হয় সেভাবে রোটাকে তৈরি করে নিতে হবে। তারপর এক টেবিল চামচ ওপর থেকে রিফাইন তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে ময়দাটাকে
রেস্টে রেখে দিতে হবে তিরিশ মিনিটের জন্য। তারপর আরেকদিকে চাটনির জন্য কি কি লাগছে রেডি করে নিই।
এখানে আমি টমেটো নিয়েছি। ভালোভাবে টমেটোগুলোকে ধুয়ে চাকুর সাহায্যে আমি ওপর দিকটা এইভাবে কাট করে নিচ্ছি। সব টমেটোগুলোই এইভাবেই কেটে নিতে হবে। এখানে আমি তিন পিস টমেটো নিয়েছি। আর দিচ্ছি রসুন। এখানে আমি আট ন কোয়ার মতো রসুন দিয়ে দিয়েছি। আর দেব শুকনো লঙ্কা পাঁচ পিস, ঝাল অনুযায়ী লঙ্কাটা দেবেন। তারপর পরিমাণ মতো জল দিয়ে দশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে ঢেকে দিতে হবে, যাতে ভালোভাবে টমেটো সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর চলে এসেছি। ঢাকাটা খুলে দেখে নেব টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারে টমেটো, রসুন আর লঙ্কাটা দিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেলে তখন এটাকে পেস্ট করে নিতে হবে। মোমো বানানোর জন্য যে পুরটা লাগে সেটা রেডি করার জন্য এখানে গাজর আর বাঁধাকপি আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে রেখে দিয়েছি। এই বাঁধাকপিটাকে টমেটোটা যে পাত্রে আমি সেদ্ধ করলাম সেখানে বাঁধাকপিটা দিয়ে দু মিনিটের জন্য ভাপিয়ে বাঁধাকপির এই জলটাকে আমি ফেলে দেবো।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ভাপিয়ে নিয়েছি দু মিনিটের জন্য। এই ভেজিটেবলগুলো বেশি ভাজা বা সেদ্ধ করে দিলে মোমোর টেস্টটা কিন্তু সেই রকম আসবে না, তাই বেশি সেদ্ধ করবেন না। দিয়ে জলটা আমি ঝরিয়ে নিয়েছি।
আরেকদিকে রেডি করেছি পেঁয়াজ কুচো, আদা কুচো, রসুন কুচো আর কাঁচা লঙ্কা কুচো, সব পরিমাণ অনুযায়ী দেবেন। তারপর কড়াইতে তেল গরম হতে দিয়েছি দু টেবিল চামচের মতো রিফাইন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিয়ে আদা কুচো, রসুন কুচো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে এক দু মিনিটের মতো ফ্রাই করে নেব। একদমই কিন্তু ডিপ ফ্রাই করা যাবে না কোনো কিছুই। তারপর দিয়ে দিতে হবে বাঁধাকপিগুলো। বাঁধাকপিটা দিয়েও এক দু মিনিটের জন্য আবারও ফ্রাই করে নিচ্ছি। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজরগুলো। গাজরটা দেওয়ার পর স্বাদ মতো লবণ দেবেন। এখানে আমি এক টেবিল চামচের মতো লবণ দিয়ে ভালোভাবে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিটের মতো বাঁধাকপি আর গাজরটাকেও ফ্রাই করে নিতে হবে। আপনারা সাথে থাকুন। একদমই কিন্তু কোনো কিছুই ডিপ ফ্রাই করা যাবে না, একদম এই অবস্থায় দিয়ে দিতে হবে এক টেবিল চামচের মতো ব্ল্যাক পেপার, গোলকি গুঁড়ো এক টেবিল চামচ, আর দিচ্ছি হোয়াইট ভিনিগার, সয়া সস এক টেবিল চামচ। দিয়ে সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও তিন চার মিনিট ধরে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এই পুরটা বানানোর জন্য বেশি কিন্তু সময় লাগবে না, সাত থেকে আট মিনিটের মতো সময়ে কিন্তু এই পুরটা আপনাদের রেডি হয়ে যাবে। এবার তিরিশ মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম যে রোটা ময়দার, সেটাকে আমি দেখে নিচ্ছি খুব সফট হয়ে গেছে। এবার হাতের সাহায্যে লম্বা করে নিয়ে ছোট ছোট লই করে নেব। যেভাবে লুচি বানানো হয় তার থেকে একটু ছোট করবেন। তারপর লুচির আকারে বেলে নিতে হবে। ময়দা দিয়ে দিয়ে বেলে নিতে হবে, না হলে কিন্তু নিচেটা একদমই ছিটে যাবে। সামান্য একটু ময়দা দেবেন, বেশি দিলে কিন্তু আবার মুখটা যখন বন্ধ করবেন তখন কিন্তু ছিটতে চাইবে না। দিয়ে পুরটা দিয়ে দিতে হবে দু টেবিল চামচের মতো, পরিমাণ অনুযায়ী পুরটা দেবেন। তারপরে শাড়িতে যেভাবে কুচি করা হয় সেইভাবে কুচি করে নিয়ে নিয়ে নিজের সুবিধা মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি করে নিচ্ছি। এভাবে এই মোমোর শেপটা দিয়ে মুখটাকে আমি বন্ধ করে দেব, তাহলে পুরটা আর বেরিয়ে আসবে না। খুব কম ময়দা দিয়ে আমি বেলেছিলাম, তাই মুখটা খুব সহজেই ভালোভাবে বন্ধ হয়ে গেছে। সব মোমোগুলো আমি সেমভাবে রেডি করে নিয়েছি। এখানে পুরটা অনেকটাই বেঁচে গেছে, এটা দিয়ে আমি soup বানাবো, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করছি। মোমোগুলোকে আগে সেদ্ধ করে নিতে হবে স্টিমিংয়ে বসানোর জন্য। এখানে আমি একটা বোল নিয়েছি ফুটো ফুটো, এটাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তারপর সব মোমোগুলোকে
একটু ছেড়ে ছেড়ে এইভাবে সাজিয়ে দিয়েছি আমি, যাতে একটা আরেকটার সাথে লেগে না যায়।
তারপর গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়েছি সামান্য পরিমাণ। তারপর
একটা টিফিন কারি উল্টো করে দিয়ে আমি বসিয়ে মোমোর প্লেটটা আমি এখানে বসিয়ে দিয়েছি। এবার ঢেকে রেখে দিতে হবে চল্লিশ মিনিটের জন্য, তাহলেই কিন্তু মোমোটা খুব ভালোভাবে স্টিম হয়ে যাবে। এবার এদিকে রেডি করে নিতে হবে momo চাটনিটা। এখানে টমেটোগুলোকে আমি রেখে দিয়েছিলাম, এখন এবার পেস্ট করে নেব মিক্সিং জারে। টমেটো থেকে অলরেডি জল ছেড়ে দেয়, তাই কোনো রকম জল ছাড়াই পেস্টটা করে নিতে হবে। দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে যে পেস্টটা আমি রেডি করেছিলাম সেটা। আর দিচ্ছি এখানে লবণ এক টেবিল চামচ, আর চিনি দিচ্ছি এক টেবিল চামচ, আর লেবু দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো পাতি লেবু। টক ঝাল মিষ্টি এইভাবে চাটনিটা করলেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর শুকনো লঙ্কা দেওয়া আছে, ঝালটা কিন্তু অনেকটাই থাকে শুকনো লঙ্কাতে। momo chutney ঝাল না হলে কিন্তু ভালো লাগে না।
এইভাবেই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দু তিন মিনিট ধরে রান্না করে নিলে কিন্তু রেডি হয়ে যাবে মোমোর এই চাটনিটা। তারপর রেডি করে নিতে হবে momo soup. তার জন্য যে পুরটা আমার বেঁচে গেছিলো সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে দিচ্ছি এক টেবিল চামচ ব্ল্যাক পেপার, আর এক কাপ পরিমাণ জল নিয়েছিলাম, তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ আমি কর্নফ্লাওয়ার দিয়ে একটা বেটার তৈরি করে নিচ্ছি। এক কাপের মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েই বেটারটা তৈরি করে নেবেন। তারপর সেই বেটারটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পুরটা বানানোর সময় লবণ দিয়েছিলাম এক টেবিল চামচ, তাই আমি এখানে এক টেবিল চামচের মতো লবণ দিলাম। স্বাদ মতো লবণটাকে দিতে হবে। ভালোভাবে লবণটাকে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো পাতি লেবুর রসটা দু টেবিল চামচের মতো। তারপর স্যুপটা যখনই ফুটে আসবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে। তাহলে বাঁধাকপি আর গাজরটাও হালকা সেদ্ধ হয়ে যাবে, খুবই ভালো লাগবে খেতে। তারপর ঢাকাটা খুলে নিয়ে এখানে দেখে নিন স্যুপটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে মোমোর সাথে সার্ভ করার জন্য।
এদিকে মোমোটা রেডি হয়ে গেছে। চল্লিশ মিনিট পর আমি স্টিমিং থেকে মোমোটাকে নামিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মোমোটা স্টিমিং হয়ে গেছে, মোমোটা হালকা ফুলে উঠেছিল। এইভাবেই মোমোটাকে রেডি করে নিতে হবে। তারপর গরম গরম soup আর এই চাটনির সাথে মোমোটাকে সার্ভ করে ফেলুন।
আর দেরি না করে বাড়িতে কিছুমাত্র উপকরণ দিয়ে এইভাবেই মোমো বানিয়ে ফেলুন আর খেয়ে জানাবেন আমাকে কেমন হয়েছে। স্যুপটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। মোমোর সাথে soup না থাকলে কিন্তু একদমই চলে না। এখানে আমি মোমোটা একটু ভেঙে খেয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম সফট, খুব ইজিভাবে ভেঙে যাচ্ছে। এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে একদমই মিস হবে না। বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। বৃষ্টির দিনে নয়তো সকালে বা বিকেলের নাস্তায় এরকম মোমো রেসিপি বাড়িতে সবার সাথে একবার শেয়ার করুন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল রেসিপিটা। আজকের জন্য আমি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।